দেখে কি মনে হচ্ছে, বিকেলে আলুর চপ? আরে না না, আলুর চপ বানালে থোড়িই না ফুল দিয়ে সাজাবো, মুড়ি দিয়ে সাজাবো। বিউলির ডালের বড়া দেখে চোখ হবে ছানা বড়া। দারুণ হয়েছে। আবারও একটা সুইট রেসিপি বানিয়েছি, কিভাবে বানালাম দেখেই নাও। ওভারনাইট এই বাটির এক বাটি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, যার পরিমাণ বেড়ে দু বাটি হয়েছে। বিউলির ডাল স্মুথলি পেস্ট করে নেবো সামান্য একটু জল দিয়ে। আর মিষ্টু এসে বসে পড়েছে কিচেন প্ল্যাটফর্মে মুখ ভার করে। ডাল স্মুথলি পেস্ট হওয়ার পর এক বাটি ছানা দিয়ে আবারও একবার পেস্ট করে নেব। একটা বাটিতে ছানা ডালের পেস্ট ঢেলে নিলাম, তাতে মিশিয়ে নেব স্বাদ মতো নুন, a pinch of baking soda, half spoon baking powder, এক চামচ ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। জল ভরা বাটি নিয়ে তাতে ফেটানো ডাল টেস্ট করে নেব। ছোট ছোট ডালের ড্রপ ফেলবো। জলের ওপরে ডালের ড্রপ যদি ভেসে ওঠে তাহলে ফেটানো ভালো হয়েছে। আর তার সঙ্গে ক্রাশ করা এলাচের দানা গুঁড়ো মিশিয়ে 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে রেস্ট করতে দিলাম। 25 মিনিট পর সাদা তেলে ঘি গরম করে পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা শেপ ছানার বড়ার মতো স্টাইলে ভেজে নেব লাল করে। হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভাজার পর রসে ডুবিয়ে দেবো। আমি এখানে নলেন গুড়ের রসে ডুবিয়েছি, টেস্টটা হয় দারুণ। তোমরা চাইলে চিনির রসও করতে পারো। 20 মিনিট রসে ডুবে থাকলে রস একদম ছানার বড়ার মধ্যে ঢুকে গেলেই তৈরি হয়ে যাবে বিউলির ডালের বড়া। দেখে চোখ হবে ছানা বড়া, বুঝলে? তাহলে দেখে নিয়েছো কেমন হলো, কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর তার সাথে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার সঙ্গে থাকবে। বাই বাই, আবার দেখা হবে।